কাছে তুলে ধরবো চ্যানেলের মাধ্যমে।
দুটো, সরি গুড আফটারনুন।
যারা যারা প্রত্যেকটা মুহূর্তে সচেতন থাকো, তারা শুধু দীঘার যে আপডেটটা বলছিলাম, আমরা প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে বলেছিলাম যে দীঘা নয়, দীঘার আশেপাশেও যত সকল সাইট রয়েছে বা দীঘার বাইরেও যত সকল
এখন আমি আছি সেই ভিতরকণিকা, ওড়িশা ভদ্রক ভিতরকণিকা। এবার তোমাদের সামনে আমি এখন লাইভ করছি, এটা দেখতে পাচ্ছ এখন ওই সামনে হরিণ, হরিণটা দেখতে পাচ্ছ, হরিণ দেখো। আমরা নৌকার মধ্যে রোদে বসে আছি, লাইভ করছি এখন। আরে চিৎকার কেন করছো, পালাবে সব।
তোমাদের কাছে সব রকমের চিত্র তুলে ধরবো। হরিণ কিন্তু প্রচুর পরিমাণে, হরিণের পরপর আমরা কিন্তু ক্রকোডাইল দেখতে পারবো।
প্রচুর পরিমাণে হরিণ, যেমন যেমন ভিতরকণিকা, তারা যদি ভালোবাসো আসতে পারো।
তো ক্রকোডাইল আমরা যে আইল্যান্ড রয়েছে সে প্রচুর পরিমাণে এখানে রয়েছে।
এখানে অনেকগুলো হরিণ আছে, এই দেখো।
এখানেও
প্রচুর রোদ তো, তাই একটু ভিডিও ডিস্টার্ব হবে আসতে।
অবশ্যই যা যাদেরকে ভালো লাগছে আজকের আপডেট অবশ্যই প্রত্যেকে লাইক করে দেবেন, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা খালি চোখে দেখতে পাচ্ছি, তাই খুবই দারুণ লাগছে আমাদের।
বন্ধুগণ, হরিণ দেখতে পাচ্ছ এখন সামনে তিন তিনটে হরিণ।
এরপরে আমরা দেখতে পাবো ক্রকোডাইল পার্ক। অবশ্যই তোমরা প্রত্যেকটা মুহূর্তে সাথে থাকবে। আর
এখন তো সবে মাত্র দুখানা ক্রোকোডাইল ক্রোকোডাইল দেখতে পেয়েছি।
আপডেটটা তোমাদের কাছে নিয়ে এলাম আজকে, কারণ দীর্ঘদিনের প্রচেষ্টা, দীর্ঘদিনের ট্যুর প্ল্যান নিয়ে এই দিনটাকে অপেক্ষায় ছিলাম, তো সম্পূর্ণভাবে সফল হলো।
অ্যাকচুয়ালি এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ক্রোকোডাইল দেখার জন্য আমাদের। আমরা কাল রাত বারোটায় এখান থেকে দীঘা থেকে গাড়ি ছেড়েছি।
খুব দারুণ জায়গা, প্রচুর পরিমাণে আমরা কুমির দেখতে পাচ্ছি। আমরা খুব অল্প সংখ্যক কুমির দেখার জন্য আমরা যাব যাচ্ছি।
কিন্তু এখানে কুমির থেকে এখানে শীতকালে আসাটাই বেটার। শীতকালে এলে এই জায়গাটায় কুমির প্রচুর করে দেখতে পাবে।
আর তাছাড়া প্রচুর পরিমাণে হরিণ আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে, এদিক ওদিক প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি।
আর এইদিকে দেখো, এই সময়টা হরিণ দেখতে পাওয়া যাচ্ছে বেশিরভাগটা। এই দেখতে পাচ্ছ হরিণ এখানে,
তো এটা একটা অলৌকিক দৃশ্য, যেটা উড়িষ্যা গভর্নমেন্টের প্রচুর পরিমাণে হরিণ। এই জায়গাটা কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছি, হয়তো জুম করে সঠিকভাবে দেখাতে পারছি না তোমাদের কাছে। চতুর্দিকে কিন্তু হরিণের পুরো পরিপূর্ণভাবে রয়েছে, দেখতে পাচ্ছ ওখানে একটা হরিণ রয়েছে।
এই যে দূরে হরিণ।
দেখতে পাচ্ছেন ভিতরকণিকাতে আপনারা সরাসরি
সরাসরি লাইভ চলছে এখন ভিতরকণিকা ভদ্রক।
যারা যারা লাইভে এসে প্রত্যেককে বলবো চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও,
হরিণের সঙ্গে দেখতে পাচ্ছেন ক্রোকোডাইল।
তোমরা সবাই ঘরে বসে দেখছো, লাইভে এসে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভীষণ পরিমাণে আনন্দ লাগছে আজকে,
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমি ক্রোকোডাইল বা কুমির দেখাবো।
প্রচুর পরিমাণে আনন্দ লাগছে
এখানে বাচ্চা হরিণ একটা। যারা লাইভে আসছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
আজকে। ট্যুর প্ল্যান খুবই দারুণ হয়েছে,
বন্ধুরা, চলে এলাম আপনাদের ক্রোকোডাইল ক্রোকোডাইল দেখতে বেরিয়েছি।
দীঘার পাশে একটা জায়গা রয়েছে,
চল চল মেরে
ক্রোকোডাইলের জায়গা প্রচুর
সেই
সাথী।
পরিমাণে হরিণ দেখা যাচ্ছে, হরিণ।
আমরা প্রত্যেকটা মুহূর্তে তুলে ধরেছি দীঘার।
আর আমি আপনাকে
ক্রোকোডাইল খুবই কম দেখা যাচ্ছে, সবে মাত্র দুখানা ক্রোকোডাইল ছেড়ে এসেছি আমাদেরকে।
আজ কিন্তু এক যার থেকে দীঘা ছেড়ে সমুদ্র ছেড়ে
একটা ছিল বারো ফুট, একটা ছিল পনেরো ফুট।
কেমন
নদী পথের এক জঙ্গল ভ্রমণের কাহিনী নিয়ে
আমার
দুই পাশে ম্যানগ্রোভ, আকাশবাণী সব গাছ পাবে দেখতে।
এই পার্কে আমরা এটা সম্পূর্ণভাবে উড়িষ্যা ভিতরকণিকা
যে নেচার
আর আমরা যে জায়গায় যাচ্ছি ওইখানে হরিণ দেখতে পাবো, পাখি কিছু আছে, পাখি দেখতে পাবো।
রয়েছে ধামরা ডিস্ট্রিক্টের এটা ভিতরকণিকা।
ভিতরকণিকার যে পথের দিয়ে নদীটা বয়ে যাচ্ছে, চড়া নদী, কোলাহল।
তো দানা যে সুপার সাইক্লোন, এই ভিতরকণিকাতে প্রচুর পরিমাণে দানা দিয়েছিল।
কলা নদী থেকে সরাসরি আমরা আছি। এখানে যেখানে যেখানে
তো ধানার অভাব দানার অভাবে কিন্তু এই আইল্যান্ড বা এই ভিতরকণিকা একেবারে লন্ডভন্ড হয়ে গেছিল।
যেখানে যেখানে গরু গরু দেখা যাচ্ছে বা পশু পাখি হরিণ।
তো তার চিত্র তোমাদের কাছে হয়তো সম্পূর্ণভাবে নিয়ে আসতে পারিনি।
আবার দেখো সামনে আবার
তাছাড়া দীঘা থেকে সম্পূর্ণ।
এইটা সব থেকে।